আমি জাহিদ আর আপনারা দেখছেন জাহিদ মুভি পয়েন্ট। তো কিছুক্ষণ আগে রায়হান রাফি একটা পোস্ট করেছে যে সে যে কোনো দিন যে কোনো সময় তান্ডব শুরু করে দিতে পারে। হ্যাঁ, অর্থাৎ মানে সে যে কোনো দিন যে কোনো সময় তান্ডবের টিজারটা লঞ্চ করবে। আর ভাই রায়হান রাফি যা দিবে, ঠিক আছে, মানে সত্যি ইউটিউব ফেসবুক একদম তান্ডব হয়ে যাবে। তো চলুন আজকে এই বিষয় নিয়ে কথা বলা যাক। তো ভিডিও শুরুর আগে এই আমি জাহিদ আর আপনারা দেখছেন জাহিদ মুভি পয়েন্ট। এখানে আমি মুভির রিভিউ, রেটিং এবং আমার ব্যক্তিগত কিছু বিশ্লেষণ দিয়ে থাকি যা একদম স্পয়লার মুক্ত হয়। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। পোস্ট পাই যেখানে রায়হান রাফি বলে যে যে কোনো সময় যে কোনো দিন তান্ডব শুরু হবে, অর্থাৎ যে কোনো দিন যে কোনো সময় সে তান্ডবের টিজার লঞ্চ করবে। তো তান্ডবের টিজার লঞ্চ করার কথা ছিল মে মাসের প্রথম সপ্তাহের দিকে। তো কোনো কারণ হিসেবে হয়তো বা তারা টিজার লঞ্চ করেনি। হ্যাঁ, কারণ হিসেবে ওই যে একজন স্টান্টম্যান তাদের শুটিং স্পটে মারা যায় তো হার্টের সমস্যার কারণে, তো সে কারণে হয়তো বা তাদের শুটিং পোস্টপোন করতে হয়েছিল অথবা মানে কাজ একটু থামা থামাতে হয়েছিল, এরকম কিছু একটা হতে পারে। তো যে কারণে তারা হয়তো বা পোস্ট প্রোডাকশনের কাজ করতে পারেনি টিজারের, তো এর জন্য টিজারটা দিতে লেট হয়েছে। এখন কিন্তু মে মাসের দ্বিতীয় সপ্তাহ চলতেছে। তো হঠাৎ করে রাতে আমি ফেসবুক স্ক্রল করার সময় তার একটা পোস্ট পাই যেখানে সে বলতেছে যে যে কোনো সময় যে কোনো দিন তান্ডব শুরু হবে, অর্থাৎ হয়তো বা আজকে অথবা কালকের মধ্যেই আমরা তান্ডবের টিজার দেখতে পাইতেছি, ঠিক আছে। এমনিও কিন্তু আমরা অনেক ফ্যানমেড পোস্টার, ঠিক আছে, অনেক কিছু দেখতে পাইতেছি। আর টিজারটা দেখলে আসলে মানে একটা একটা অন্যরকম একটা ফিল আসবে যে আসলে মুভিটা কেমন হতে যাইতেছে, মুভিটার কাহিনীটা কি, কেমন জনরের মুভি হবে। আমরা জানি এটা একটা অ্যাকশন জনরের মুভি হবে, কিন্তু তবুও ভাই একটা টিজার একটা ব্যাপার স্যাপার আছে না। যেমন দেখেন আগের বার কিন্তু বরবাদ, বরবাদে যখন টিজারটা রিলিজ করা হয় তখন বরবাদের টিজার এবং মেগাস্টার সালমান খানের টিজার কিন্তু একলগে লঞ্চ করা হয়। কিন্তু ভাই সত্যি কথা বলি ভাই, আমি সালমান খানের যে সিকান্দার মুভি যে টিজারটা রিলিজ হয়েছিল ওই টিজারের থেকে আমার মানে আমাদের মেগাস্টার শাকিব খানের টিজারটা বেশি ভালো লাগছিল। আমি মনে হয় কয়েকশো বার টিজারটা দেখছিলাম, ঠিক আছে, আলাদা আলাদা ডিটেলস নোটিস করার জন্য। তো মানে এত ভালো লাগছিল আমার। তো সে কারণে ভাই আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ কি হইতে যেতেছে টিজারে, আসলে কি দেখতে পাবো, সাবিলা নূর আর মেগাস্টার শাকিব খানের কেমিস্ট্রিটা কেমন হবে, আসলে কেমিস্ট্রি দেখাবে নাকি অন্য কিছু দেখাবে। রায়হান রাফি তো তার টিজারের মধ্যে অনেক কিছু হোল্ড করে রাখে, তো এরকম অনেক কিছু না আমার মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট তৈরি করতেছে যেটা আমি আজকে বুঝাতে পারতেছি না। তো আমি আজকে অনেকদিন পরে ভিডিও দিতেছি, একটু অসুস্থ ছিলাম যে কারণে। আর আমার যে এডিটিং সফটওয়্যার আছে, যে সফটওয়্যারটাতে আমি এডিটিং করি ভিডিও কম বেশি, তো ওটা একটু সমস্যা হওয়ার কারণে আমি একটু ভিডিওগুলো আপলোড দিতে পারতেছিলাম না। তো যাই হোক, এই বিষয় বাদ, এখন টিজারের বিষয় আসি। তো আপনারা সবাই রেডি থাকেন, আমিও রেডি থাকি, কারণ যখন তখন ধামাকা আসবে, যখন তখন ফেসবুক ইউটিউবে তান্ডব শুরু হয়ে যাবে। কারণ মেগাস্টার সাকিব খান আর হিট মেশিন রায়হান রাফি এবং সাবিলা নূর, আর যদি একটু ভাবা ডিটেলসে ভাবি তাহলে আমরা আশা করব যে টিজারে হয়তো বা কারো আমরা ক্যামিওর চরিত্র কয়েক সেকেন্ডের ক্লিপও দেখতে পারবো, কারণ যদি ভাই কয়েক সেকেন্ডের একটা ক্লিপও যদি টিজারে আসে না কারো ক্যামিওর, যেমন ধরেন শরীফুল রাজ, আফরান নিশো, তারপরে ওপার বাংলা সুপারস্টার জিৎ, মানে যেগুলো আর কি রিউমার ছড়াইতেছিল, তাদের মধ্যে যদি কেউ একজন ছোট্ট একটা ছোট্ট একটা সিনের মধ্যে যদি আসে না ভাই, টিজার শেষ ভাই, টিজারে আগুন ধরে গেছে, তান্ডব অলরেডি চলে গেছে, ঠিক আছে, তান্ডব শুরু হয়ে যাবে তাহলে। তো আশা করি অনেক ভালো কিছু আসবে। আর যতটুকু আশা আছে, যতটুকু মানে এক্সাইটমেন্ট যতটুকু আছে, যতটুকু আশা দেখাইছে তান্ডব আমাদের অলরেডি, যতটুকু হাইপে আছে ওইরকম কিছু আমাদের দিতে পারবে, এটাই আশা করি। শাকিব খানের দ্বিতীয় মুভি এটা, মানে দ্বিতীয়বার কাজের মুভি, তো আমরা আশা করবো অবশ্যই অবশ্যই ভালো কিছু আসবে। হ্যাঁ আর হ্যাঁ অবশ্যই টিজার দেখবেন, আর আমাদের সাকিব খান মেগাস্টার সাকিব খান সে কেমন পারফর্ম করছে তা কিন্তু অবশ্যই জানাবেন। আর হ্যাঁ অবশ্যই সবার আগে টিজারের ভিডিও রিয়াকশন পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল আমার বেবি জাহিদ মুভি পয়েন্টকে সাবস্ক্রাইব করবেন এবং আমার বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন এরকম নতুন নতুন আপডেট পেতে থাকেন। আর আমি যেহেতু অনেক ছোটো ইউটিউবার, আমার ভিডিওতে এত বেশি ভিউ হয়ও না, তো আশা করি আপনারা সাপোর্ট করবেন আমাকে যেন আমি আগাতে পারি। তো ধন্যবাদ।